আমাদের গাজীপুরের শিকারী মেহেদি, সে আসলে অনেকগুলো মাছ পেয়েছে, তবে ছোট মাছের সংখ্যাটা বেশি। এই মাত্র একটা গ্লাস কাপ হিট করছে, মোটামুটি 2 কেজির উপরে হবে। এখানে মোর্শেদ ভাই আছে, সে একটা সিলভার কার্প হিট করছে, মোটামুটি 3 কেজির উপরে হবে। ওপাশে আমাদের ইস্তিয়াক ভাই আছে, উনি একটা কার্ফু মাছ হিট করছে বড় মাছের মধ্যে, সেটা মনে হয় মোটামুটি 2 কেজির মতো হবে। এপাশে যারা এসছে লালবাগ থেকে, এরাও ভালো মাছ পেয়েছে, তবে টানে টানে মাছ পাচ্ছে খুব সহজেই। সেটি ছোট মাছ, মোটামুটি ছোট মাছ আমি যেটা বলেছিলাম, অর্থাৎ বড়শি ফেলতে দেরি কিন্তু খাইতে দেরি নেই, এই অবস্থা আর কি চলছে। তবে মাছগুলো তেলাপিয়া এবং রুইয়ের বাচ্চা, ছোট তেলাপিয়া রুইয়ের বাচ্চাও আছে, সবকিছু পাচ্ছে। তোমরা তো ভালোই মানে মোটামুটি এই অবস্থায় যা হিট হচ্ছে, এগুলো বড় হলে তো তোমার জাল এতক্ষণ থাকতো না। যাই হোক, আমরা যেটা বলেছিলাম আমি যে আমার পুকুরে ছোট মাছ, এখানে 10টা আসনের কথা বলা হয়েছিল, 10টার মধ্যে 9টা আসনের আয়োজন করেছিলাম, কিন্তু তার মধ্যে 7টা বুকড হয়েছে। আমরা 7টা কেন, 2টো হলেও খেলা দিতাম, কোনো বিষয় না। আর এখানে ওই যে ওই পাশে যিনি আছেন, ওটা 10 নম্বর সিট। আর আমরা আপাতত 9টি আসনে খেলা দিয়েছি, কারণ 10টা আসন তৈরি করিনি, যেহেতু মানুষে বুকিং করেনি শিকারীগণ সে লক্ষ্যে। তো বিষয়টি হলো যে আজকে সবচেয়ে মজার বিষয় হলো যে ফেললে মাছ পাওয়া যাচ্ছে, তবে সেটা ছোট। যারা যারা দূর দূরান্তে আছেন, যারা ছোট মাছ ধরতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার পুকুরে বড় মাছ নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।